বাংলাদেশ, বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের জনগণের মুক্তি নিহিত রয়েছে। সেই একত্রিশ দফায় এই বাংলাদেশের মানুষের উন্নয়ন এবং ভবিষ্যৎ সুন্দর সমৃদ্ধ জীবন লুকায়িত রয়েছে। আর সেটা যখন আপনারা বোঝাতে সক্ষম হবেন, ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ একটি মার্কায় ভোট দেবে। আপনারা কি বলতে পারেন সেই মার্কাটা কি? আপনারা বলতে পারেন সেই মার্কাটা কি? সবাই তালিয়ে বলতে পারেন মার্কাটা কি? এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই একশো বছরের মার্কা আছে? এই দেশের তারেক রহমানের মার্কা আছে? সেই মার্কা সবাই বলো, এবার যাবে মার্কাটাকে সারা বাংলায় একটি নাম, একটি সুর, একটি রং। মার্কাটা কে? ওরে ভাই, মার্কাটা কে? খালেদা জিয়ার, তারেক রহমানের, সবাই বলো, ইশাক ভাইয়ের, ফারুক ভাইয়ের মার্কাটা কি? তালিয়ে দিয়া চলে বলো, মার্কাটা কি? জিতবে এবার বাংলাদেশের ঘরে ঘরে। সবাই বলে মার্কাটা কি? জোরে বলো, জোরে বলো, জিতবে, জিতবে, জিতবে। সারা বাংলায় একটাই মার্কা আছে, ধানের শীষ। অতএব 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 এই যে নতুন এনসিপি ডিসিপি বের হইছে না, মার্কা মার্কা তো নাই, জনগণ এদের চেনে না। আরে এরা একটা মিছিল করে। এই আমার ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে যে আজকে কর্মী সবাই যত নেতা কর্মী উপস্থিত আছে, এর পাঁচ ভাগের এক ভাগ ওই মিছিলে থাকে না। অতএব ভাইরে ভাই, এত সহজ না। জনপ্রিয়তার জনপ্রতিনিধি একটা পার্ট, আর কোটা বিরোধী আর সংস্কার এইটা আর একটা পার্ট। কোটায় ছিলেন, কোথায় থাকেন? নিজের জনপ্রিয়তা তৈরি করতে আইসেন না, বহুত সময় লাগবে। অতএব শুধু এইটুকু বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অথবা ছাত্র দলের কোন নেতা নেতা কর্মীকে নিয়ে আপনারা সামান্যতম উস্কানিমূলক কথা বলবেন না, তাহলে এমন পরিস্থিতি হবে ওই হাসিনার চেয়েও আরো করুণ অবস্থা আপনাদের এই বাংলাদেশের মানুষ করে ছাড়বে ইনশাল্লাহ।
সর্বশেষ একটাই কথা, সমস্ত মানুষকে বুঝাতে হবে, জুলাই বিপ্লবের প্রধান নেতৃত্বে ছিল দেশনায়ক জনাব তারেক রহমান। এই দেশের সুখ শান্তি এবং গণতন্ত্র একমাত্র তারেক রহমানের হাতেই নিরাপদ, জনাব তারেক রহমানের হাতেই নিরাপদ, জনাব তারেক রহমানের হাতেই নিরাপদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, অত্র এলাকার কৃতি সন্তান জনাব সাদেক হোসেন খোকার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের ছাত্র দলের এই চল্লিশ নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক রাব্বির আত্মার মাগফিরাত কামনা করছি এবং তারা আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।